কনকশালী ব্যায়াম সমিতির প্ল্যাটিনাম জয়ন্তীতে চুঁচুড়া রবীন্দ্র ভবনে রাজ্য দেহ সৌষ্ঠব ও মেন্স ফিজিক প্রতিযোগিতা। কনকশালী ব্যায়াম সমিতির প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে চুঁচুড়া রবীন্দ্র ভবনে আয়োজন করা হলো আঠারোতম পুরুষদের রাজ্য দেহ সৌষ্ঠব ও মেন্স ফিজিক প্রতিযোগিতা। প্রতিযোগিতার সূচনা হয় ক্লাব সদস্যদের দ্বারা পরিবেশিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে নৃত্য ও আবৃত্তি বিশেষ আকর্ষণ হয়ে ওঠে।
এলিমিনেশন রাউন্ড চলছে, রিল্যাক্স, ব্যাকে চলে যাও। Next right quarter turn.
Indian body building and fitness federation দ্বারা স্বীকৃত এই প্রতিযোগিতায় রাজ্যের চোদ্দটি জেলা থেকে প্রায় দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আধিকারিক বিচারপতি সিদ্ধার্থ কাঞ্জিলাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাপান নিবাসী অধ্যাপক দীপক রাগ বসু, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, দেবযানী দত্ত, তুষার শীল, মৃণাল কান্তি দে, বিশিষ্ট খেলোয়াড় গৌতম ঘোষ, চন্দন দে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। এই উপলক্ষে বিশেষ কৃতিত্বের জন্য ব্যায়ামবীর দামোদর চট্টোপাধ্যায়, অঞ্জন মিত্র, তুষার শীল, প্রাণতোষ দে এবং আইনজীবী অমিতাব্রত রায়কে সংবর্ধনা জানানো হয়। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে ক্লাবের কয়েকজন সদস্য ও বিশিষ্ট ব্যায়ামবীরদের সংবর্ধনা প্রদান করেন।
করব শ্রী নির্মল দত্ত এখন সম্মানিত হচ্ছেন মিস্টার হুগলি হওয়া নির্মল দত্তের ক্লাবের যে বিশেষ স্মারক সেটি প্রদান করছেন এই মুহূর্তে মাননীয় সাংসদ শ্রী। এরপর মনোজ পাল চট্টোপাধ্যায়, এর সঙ্গে সঙ্গে তার বিশেষ যে স্মারক পঁচাত্তর বছর উপলক্ষে বিশেষ স্মারক এবং সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক তুলে দেওয়া হলো। এরপর তাদেরকে আমরা সম্মানিত শ্রী নির্মল দত্ত সকলের আগামী জীবন আরো ভালো হোক। শ্রী সুজিত ভট্টাচার্য তার সাংসদ শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়।
দেখে শেখে, শুনে শেখে আর পড়ে শেখে, এবং প্রতিটা মুহূর্তে মানুষের শিক্ষাই হচ্ছে বড় চলার পথের পাথেয়। তো আজকে এই প্রতিটি মানুষকে দেখে এটা শিক্ষা পেলাম যে বয়সটা কোনো সংখ্যাই নয়। যদি জীবনে ঠিক পথে ডিসিপ্লিন লাইফে চলা যায় তাহলে এই চুরাশি বছর আশি বছর এটা কোনো বয়স নয়, এবং ডিসিপ্লিন হওয়াটা লাইফে কতখানি জরুরি এটা আরও একবার শিক্ষা পেলাম আপনাদের সকলের কাছ থেকে। আপনাদের সকলকে প্রণাম জানাচ্ছি।
Extremely inspiring, very, very good achievement for you all. Congratulations to all of you. Thank you so much. It's, it, it's been a pleasure.
ক্লাবের সম্পাদক দুর্গা চ্যাটার্জি জানান, প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে এমন একটি রাজ্য স্তরের প্রতিযোগিতার আয়োজন করতে পেরে কনকশালী ব্যায়াম সমিতি গর্বিত এবং ভবিষ্যতেও ক্রীড়া ও শরীর চর্চার প্রসারে তারা এই ধারা বজায় থাকবে।
আজকে এই যে একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অর্থাৎ আমাদের কনকশালী ব্যায়াম সমিতির পঁচাত্তর বর্ষ উপলক্ষে প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন, তার সাথে আমরা অনুষ্ঠিত করছি আঠেরোতম West Bengal State Body Building and Fitness প্রতিযোগিতা। সেখানে পশ্চিমবঙ্গের প্রায় পনেরোটি জেলা থেকে দেড়শো প্রতিযোগীর সমাবেশ ঘটেছে। সকলকে, যে সমস্ত প্রতিযোগী এখানে এসেছেন তাদের সকলকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে এবং স্টেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনে আশা করি সেইভাবেই আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দেবেন এবং এই মঞ্চে আরও বড় কোনো অনুষ্ঠান সংগঠিত করতে পারবো।
চুঁচুড়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.